কাকার পক্ষ থেকে শুভ শুভ শুভ
নির্বাচিত সাংগঠনিক সম্পাদক
সিরাজ কাকার ভয় নাই।
১৯৭৮ সালের ১লা সেপ্টেম্বরে জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠা হয়। ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করলেন বগুড়ার শেরপুর উপজেলার উপজেলা বিএনপি। এ সময় উপস্থিত ছিলেন শেরপুর ধুনটের সাবেক এমপি গোলাম মোহাম্মদ সিরাজ। আরও উপস্থিত ছিলেন শেরপুর উপজেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাবলু। আরও উপস্থিত ছিলেন শেরপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম মিন্টু সহ আরও অনেক নেতৃবৃন্দ। বক্তব্য শেষে আনন্দ র্যালি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা প্রদক্ষিণ করে।
বিশ্বাস করে, বিএনপি বিশ্বাস করে একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ। বিএনপি এখানে যেমন জানি আমরা বাংলাদেশে সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান, তাই বিএনপি ইসলামকে বুকে ধারণ করে, বুকে লালন করে। কিন্তু তাই বলে মসজিদের মতো পবিত্র আল্লাহর ঘরে সভা সমাবেশ করে যে মসজিদকে অপবিত্র করার মতো ঘৃণিত ও নিন্দিত কাজ বিএনপি করে না। একই সাথে অন্য ধর্মের যারা ভাই বোনেরা আছে তাদের প্রতি বিএনপি শ্রদ্ধাশীল ও সহানুভূতিশীল, যার প্রমাণ আমাদের নেতাকর্মীরা সারা বাংলাদেশে ৫ তারিখের পরে সেই দৃষ্টান্ত স্থাপন করেছে। তার প্রমাণ বিএনপি বিশ্বাস করে বাংলার মাটিতে উগ্রবাদ, চরমপন্থী ও মৌলবাদের কোনো ঠাঁই নাই। বিএনপি একটি মধ্যপন্থী উদারপন্থী দল।
হাসিনা ভারতে পালিয়ে গেছে, কিন্তু দোসররা এখনো সারা বাংলাদেশে তাদের অবৈধ অর্থের, তারা অবৈধ অর্থের ব্যবহার করছে। আপনারা জানেন, দেখেছেন, আমিও শুনেছি, আমিও জানি, ইতিমধ্যে হাসিনার সবচেয়ে বড় অর্থ সরবরাহকারী, হারাম অর্থ যে কামানোর সুযোগ দিয়েছিল শেখ হাসিনা, সে এস আলম। এস আলম ৪,৫০০ কোটি টাকার জন্য কথা দিয়েছে শেখ হাসিনাকে, যে ৪,৫০০ কোটির মধ্যে ২,৫০০ কোটি টাকা অলরেডি দিল্লিতে বসবাসকারী স্বৈরাচার হাসিনা তার পকেটে তার আত্মনিশের টাকা চলে গেছে এবং সেই ২,৫০০ টাকা অলরেডি সে বাংলাদেশে খরচ করছে। কিসের জন্য জানেন? এই দেশকে অস্থিরতার দিকে নিয়ে যাওয়ার জন্য। এই যাতে গণতন্ত্র প্রতিষ্ঠা না হয়, ভোট না হয়, জনগণের অধিকার ফেরত না আসে এবং স্বৈরাচার যেন আবার এই দেশে আসবার সুযোগ সৃষ্টি হয়, সে কারণে অলরেডি ২,৫০০ কোটি টাকা তারা বাংলাদেশে বিতরণ করে ফেলেছে। যার পরিণতিতে কি দেখছেন আপনারা? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে গোলমাল হচ্ছে, আপনারা কি দেখছেন? ছাত্রদের সাথে স্থানীয় জনগণ না ভাইরা আমার, ছাত্রদের সাথে স্থানীয় জনগণের দেশে রয়েছে ছাত্রলীগ তথাকথিত। আজকে সেই আপনার সেই হিংস্রূপী হায়নারূপী ছাত্রলীগ ভাইরা আমার।